হ্যালো গাইস, চলে এলুম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখতে থাকো। তো mohunbagan শিবিরের নতুন Captain হতে চলেছে, মানে mohunbagan শিবির কিন্তু একটা নতুন Captain তৈরি করতে চলেছে বা করতে চলেছে। তো কাকে করতে চলেছে? তো ফার্স্ট যে নামটা ভেসে এসছে আমাদের কাছে বা আপডেট দেওয়াও হয়ে গেছে এবং অনেকের সঙ্গেই কথাবার্তায় বলা যাচ্ছে যে দিমিত্রি পেত্রাতসকে কিন্তু mohunbagan শিবিরে এবছরের মরশুমে Captain করতে হবে। মানে দিমিত্রি পেত্রাতস যে হারে পারফরমেন্স দিয়েছে mohunbagan শিবিরে, যে হারে গোল করেছে, যে হারে দলটাকে লিড করেছে, মানে Captain শুভাশিস বোস ছিল কিন্তু দলটাকে লিডিং করেছে কিন্তু দিমিত্রি পেত্রাতস, সেরকম সেসব দিক ভেবেই কিন্তু দিমিত্রি পেত্রাতসকে কিন্তু এবারে 2025 ISL কিন্তু mohunbagan এর Captain করতে পারে। মানে দিমিত্রি যদি Captain হয় অবশ্যই আমি খুশি হব, দুর্দান্ত একটা Captain mohunbagan শিবির পাবে এবং অসাধারণ একটা Captain কিন্তু পাবে mohunbagan ম্যানেজমেন্ট। কারণ দিমিত্রির সব রকম দিক থেকে এবিলিটি আছে, Captain বলো, খেলা বলো এবং দলটাকে হেড করে লিড করা বলো, সব রকম দিক থেকে কিন্তু দিমিত্রি পেত্রাতসের এবিলিটি আছে। তো সেক্ষেত্রে দিমিত্রি যদি Captain হয় তাহলে খুব একটা যে খারাপ হবে তা নয়, উল্টে প্রচুর পরিমাণে কিন্তু ভালো হবে এবং mohunbagan শিবির কিন্তু একটা দুর্দান্ত Captain প্লেয়ার পাবে, মানে ক্যাপ্টেন্সি পাবে। তো দেখা যাক দিমিত্রিকে Captain করে কিনা, ম্যাচ শুরু হলেই তো আমরা জানতে পারবো, ম্যাচের প্রথমেই মানে এখন কথাবার্তা চলছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan, হ্যাঁ এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, তো mohunbagan এর নতুন কলকাতায় আসা বিদেশি প্লেয়ার টম অ্যালডারেটকে নিয়ে। তো mohunbagan এ শুধু টম অ্যালডারেট কলকাতায় আসেননি, mohunbagan শিবিরে যোগ দিয়েছেন। তার সঙ্গে কিন্তু গতকাল বিকালে কিন্তু mohunbagan সিনিয়র দল মানে জুনিয়র দলের সঙ্গে কিন্তু অনুশীলনেও নেমে গেছে। মানে তার শরীরের ফিটনেস ঠিক রাখার কারণে কিন্তু জুনিয়র দলের সঙ্গে mohunbagan মাঠে কিন্তু অনুশীলনে নেমে গেছে টম অ্যালডারেট। সেসব ফটো কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং টম অ্যালডারেট বলতে চাইছে ব্যাপারটা যে সে কিন্তু তার ফিটনেস সবসময় ঠিক রাখছে এবং সে জোশে থাকবে এবং মাঠে কিন্তু তার পারফরমেন্স কিন্তু দুর্দান্ত হবে। তো সেই জন্যই কিন্তু সে যেদিন এসছে সেদিন থেকেই কিন্তু mohunbagan শিবিরের হয়ে mohunbagan এর প্র্যাকটিস জার্সি গায়ে কিন্তু অনুশীলনে নেমে পড়েছে mohunbagan মাঠে জুনিয়র দলের সঙ্গে। তো জুনিয়র দলও যদি টম অ্যালডারেটের সঙ্গে প্র্যাকটিস করে কিন্তু অনেক কিছু শিখতে হবে এবং ডিফেন্সেরও অনেক কিছু শিখতে হবে, কারণ mohunbagan শিবিরের টম অ্যালডারেট কিন্তু ডিফেন্সিভ পার্টটা কিন্তু করবে।
তো দেখা যাক টম আলডারেড কতটা ভালো পারফরমেন্স দিতে পারে mohunbagan এর হয়ে। এখন থেকে তো চলে এসছে, মানে সব থেকে প্রথমে এসছে, তার আসার একটাই কারণ সে কিন্তু তার ফিটনেস ঠিক রাখবে এবং mohunbagan টিমের সঙ্গে অনুশীলন করবে এবং ইন্ডিয়ার মাঠ এবং ঘাস কিন্তু সে বুঝবে। সেক্ষেত্রে কিন্তু সে টম আলডারেড সবার সর্বপ্রথম কিন্তু বিদেশি হিসেবে mohunbagan শিবিরে যোগদান করেছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan এর অ্যাসিস্ট্যান্ট কোচ কিন্তু ঠিক হয়ে গেল। তো mohunbagan এর নতুন অ্যাসিস্ট্যান্ট কোচ কে হলো? ইগোর তাসভেস্কি। তো ইগোর তাসভেস্কি কিন্তু সার্বিয়ান, 52 বছর বয়সী এই কোচটা জোসে মলিনার সঙ্গে কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচের দায়িত্ব নিয়েছে এবং দুর্দান্ত হয়তো একটা অ্যাসিস্ট্যান্ট কোচ mohunbagan শিবির পাচ্ছে। এবং এই ইগোর তাসভেস্কি যেদিনকে জোসে মলিনা আসবে তার সঙ্গেই কিন্তু ইগোর তাসভেস্কি চলে আসবে এবং ইগোর তাসভেস্কিকে কিন্তু পুরোপুরি কনফার্ম করে নিয়েছে mohunbagan ম্যানেজমেন্ট শুধু নয়, তার সঙ্গে mohunbagan এর যে হেড কোচ জোসে মলিনা তারও কিন্তু একটা নির্ভরতা আছে একে অ্যাসিস্ট্যান্ট কোচ করার জন্যে। তো mohunbagan শিবির একটা দুর্দান্ত বিদেশি অ্যাসিস্ট্যান্ট কোচ পেল। এর আগে কিন্তু সার্বিয়ার হয়ে কিন্তু অনেক অনেক দলে কোচিং করানোর এবিলিটি আছে এই ইগোর তাসভেস্কি। তো দেখা যাক ইগোর তাসভেস্কি কতটা ভালো কোচিং করতে পারে, অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে দলটাকে কতটা ভালো বিল্ড আপ করাতে পারে। তো নতুন নতুন আরও আপডেট আসবে। আর একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে হাবাসকে নিয়ে, হাবাসের আপডেটটা আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, তোমরা ফুল ভিডিওটা দেখে নিও এবং চলে যেও নতুন করে সাবস্ক্রাইব করে নিও। তো যা হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দাও, 5000 সাবস্ক্রাইবের দিকে অনেকটাই এগিয়ে চলেছি। ভালো ভালো ভিডিও আসবে এবং লাইভে আসবো। নেটের কিছু প্রবলেমের জন্য আবারও লাইভে আসতে দেরি হচ্ছে। বন্ধুরা বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।